নির্বাচন আমরা বলি, এটা মূলত আমাদের প্রশ্নের মধ্যে থাকবে। যেরকম কোনো চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য ও একটি কোণ দেওয়া আছে, ঠিক আছে? তো চতুর্ভুজটি আঁকতে হবে। তো চারটা বাহু দেওয়া আছে, সো চারটা বাহু আগে আমি এঁকে নিচ্ছি, তারপর তোমরা বুঝতে পারবে। আচ্ছা, প্রশ্নের মধ্যে যখন আমাদের সৃজনশীল প্রশ্ন হবে তখন আমাদের অবশ্যই মাপ দেওয়া থাকবে কত কত নিতে হবে। তো এখানে যেহেতু নেই, তো আমরা ফার্স্টে নিজেরাই নিয়ে নিচ্ছি। তো দেখো তোমরা, আমরা এখানে ফার্স্টে মাপগুলা নিয়েছি। আচ্ছা, আমরা ফার্স্টে এঁকে নিচ্ছি, পরে আমরা বিশেষ নির্বাচন, তারপরে অঙ্কন এগুলা লিখবো। সো ফার্স্ট এরটা আমরা নিচ্ছি সেভেন, তারপরটা নিচ্ছি, আচ্ছা ফার্স্ট এরটা আমরা নিলাম সেভেন, তারপরটা নিলাম আমরা সাড়ে সাত, তারপরটা নিলাম আমরা আর একটু ছোট এটা থেকে, আর আরেকটা নিলাম, যে কোনো চারটা বাহু নিলাম আর কি, ঠিক আছে? সো চারটা বাহু নিলাম, মানে এখানে যেহেতু বলছে চারটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, তো চারটা বাহু নিলাম আমরা। একটা নিলাম এ লিখলাম, আর একটা বি, একটা সি, আর একটা কি ডি, এই যে আমরা দিলাম, ঠিক আছে? সো আমরা চারটা বাহু নেওয়ার পর এখানে বলছে একটি কোণ দেওয়া আছে, ঠিক আছে? একটা কোণ, এইটা প্রশ্নের মধ্যে থাকবে, পঞ্চাশ ডিগ্রি হইতে পারে, ষাট ডিগ্রি হইতে পারে, যত দেওয়া থাকবে আর কি। আচ্ছা, আমরা পঞ্চাশ ডিগ্রিটাই নিচ্ছি। সো চাঁদা দিয়ে কোণটা নিব। সো ফার্স্টেই তোমরা এখানে একটা টান দিয়ে নিবে, দেখো। সো আমরা এখানে একটা টান দিয়ে দিচ্ছি। তারপর দেখো এখানে যে টানটার এখানে তোমরা অবশ্যই তোমরা কোণ নিতে পারো আশা করি। এই যে তোমরা এখানে বসাইবা, তারপর দেখো ডিগ্রি কোণ, এটা কত ডিগ্রি? সিক্সটি ডিগ্রি, ঠিক আছে? এখন আমরা যে কাজটা করব, সো আমরা যে কোনো একটা বাহু নিব, ঠিক আছে? আমরা এইখানেই নিচ্ছি বাহুটা, তোমরা যা ইচ্ছা তা নিতে পারো, যত বড় ইচ্ছা। সো নেওয়ার পর দেখো আমরা বাহু দুইটা চিহ্নিত করব, মানে বাহু বলতে কি রশ্মি আর কি। সো এই রশ্মিটা আমরা চিহ্নিত করব বি আর এফ দিয়ে, ঠিক আছে? সো আমরা দিলাম আমরা আমাদের মতো। তারপর এখান থেকে ফার্স্টেই তোমাদেরকে যে কাজটা করতে হবে, এখানে তোমরা এ এর মাপটা নিবা, এ এর মাপটা নিবা। এই যে আমরা এ এর সমান করে এখানে বিএফ এর উপর কি কাটি, একটা এটা আমরা সি চিহ্নিত করলাম, আমরা বিসি অংশ কাটি, এটা কিন্তু বড় সি আর এটা ছোট সি, ঠিক আছে? সো আমরা একটা অংশ কাটলাম। তারপর আমাদেরকে যে কাজটা করতে হবে, আমাদের এই বি বিন্দুতে আমাদের একটা কোণ নিতে হবে। সো কোণ আমরা ওই যে আগে নিছিলাম যে আমরা আহ ষাট ডিগ্রি, এটা আমরা এখান থেকে নিয়ে নিব। দেখো আমরা ফার্স্টে কত নিছিলাম, এইভাবে নিছিলাম, এটা যা নিছিলাম এটাও এখানে আমরা তাই নিব, ঠিক আছে? এটা আমরা এখানে তাই নিব। তারপর আমরা এইখানে বসায়া এই যে দেখো এটা বরাবর এইভাবে কেটে নিব। কাটার পর এই আমরা কেটে নিলাম, ঠিক আছে? তো তারপর আমরা এখান থেকে এই ছেদবিন্দু দিয়ে এভাবে আমরা একটা টান দিয়ে দিব, ঠিক আছে? তো আমাদের ষাট ডিগ্রি আমাদের কোণ নেওয়া হয়ে গেল। তারপর আমাদের তৃতীয় ধাপ হচ্ছে আমরা এই বি এর সমান করে, ঠিক আছে, এই বি বাহুর সমান করে আমরা
ইংরেজিতে কিছু বানিয়ে লিখতে গেলেই বাধে বিপত্তি। ইংলিশ রাইটিংয়ে দুর্বলদের জন্য একাডেমিক কিংবা চাকরির পরীক্ষায় ফ্রি হ্যান্ডে লেখা যেন এক বিভীষিকার নাম। ধরুন এমন একটি বই পেয়ে গেলেন যেটা আয়ত্ত করে আপনি ইংরেজিতে অনর্গল বানিয়ে লেখা শিখে গেলেন, বিষয়টা হয়ে গেল একের ভিতর অনেক। এমনই একটি ম্যাজিক্যাল বই হচ্ছে।
কি আঁকবো, একটা রশ্মি কাটবো, ঠিক আছে? সো এটা আমরা আরেকটু বড় করে দিচ্ছি, এটা কাটা যতটুকু বড় তুমি নিতে পারো, আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা বেশি বড় নিতে পারি না, সমস্যা নাই। তো আমরা এই অংশটা কাটছি। সো এটার আমরা নাম দিই, আহ আমরা দিলাম মনে করো জি, এটার নাম আমরা জি দিলাম। আর এই যে যে অংশটা কাটছি এই অংশটার নাম দিলাম আমরা ই, ঠিক আছে? তাহলে আমরা যে কোনো মানে এটা হচ্ছে বিজি রশ্মি, তো বিজি রশ্মির উপর আমরা কিসের সমান করে, বি এর সমান করে, এতটুক কি আমাদের, এতটুক হচ্ছে আমাদের বি। এই বি এর সমান করে আমরা কি কাটছি, বি ই কাটছি, ঠিক আছে? আর এতটুক কিসের সমান করে কাটছি, আমরা এ এর সমান করে কাটছি। তো আমাদের এতটুক স্টেপ শেষ, আমরা চার নাম্বার ধাপে যাব। এখন চার নাম্বার ধাপে আমরা যেটা করব, আমরা এখানে এই যে ই বিন্দুটা আছে আর সি বিন্দুটা আছে, এই দুইটা বিন্দুকে কেন্দ্র করে আমরা দুইটা বৃত্তচাপ আঁকবো। এটার আমরা নিব এই যে আমরা সি এর সমান ব্যাসার্ধ নিব, ই এর মধ্যে বসাবো, বসানোর পর সি এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা এই দিব, ঠিক আছে? আর ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা সি বিন্দুতে বসাবো, সি বিন্দুতে বসাবো, তারপরে এখানে আরেকটা বৃত্তচাপ আঁকবো। তাহলে আমরা বৃত্তচাপ শেষ আমাদের আঁকা। এখন জাস্ট আমরা যোগ করে দিব। এখানে আমরা একটা বিন্দু পাইছি, ছেদবিন্দু, এই ছেদবিন্দুটার নাম দিলাম আমরা এইচ। সো এই দুইটা ছেদবিন্দু আমরা যোগ করে দিব, ঠিক আছে? আর এই দুইটা ছেদবিন্দু সি আর এইচ কি আমরা যোগ করে দিব। তাইলে আমাদের কি হয়ে গেল? আমাদের একটা চতুর্ভুজ হয়ে গেল। এইভাবে আমরা সম্পাদ্য একের চিত্রটা আঁকতে পারি। আর ধাপগুলো আমরা খুব ইজিলি লিখতে পারি। যেমন আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো চিত্রটা অনুযায়ী দেখাচ্ছি। দেখো এখানে কি আছে, প্রথমে আমরা কি নিছিলাম, তোমরা অঙ্কনটা লিখবা, আর বিশেষ নির্বাচনটা তোমরা বই থেকে দেখে নিবা। অঙ্কনটা আমি দেখিয়ে দেবো। অনেকে কনফিউশন থাকো যে কিভাবে অঙ্কনটা লিখবে, এত বড় কিভাবে মুখস্থ করবো। মুখস্থ করার কিছু নেই, তুমি যেভাবে আঁকছো তুমি ওইভাবেই লিখবা, ঠিক আছে? সো তুমি ফার্স্টে লিখবা যে ধাপ এক। ধাপ একে তুমি কি লিখবা, এই বি এফ, বি এফ রশ্মির উপর এ এর সমান করে সমান করে বি, আমরা ধাপ দুই লিখব বি বিন্দুতে। আমরা কোন বিন্দু নিয়েছিলাম? বি বিন্দুতে। এফ বি জি আঁকি, ঠিক আছে? সো আমরা লিখলাম দুইয়ের মধ্যে আরেকটা জিনিস আমাদের লিখতে হবে যে এখানে বি জি বি জি, আচ্ছা রশ্মি স্পেলিংটা বলেছিল, আচ্ছা বি জি রশ্মির উপর বি এর সমান করে বি ই কাটি, ঠিক আছে? আমাদের এতটুকু শেষ। তিনে আমরা ই আর সি বিন্দুকে কেন্দ্র করে, ই ও সি বিন্দুকে কেন্দ্র করে যথাক্রমে সমান ব্যাসার্ধ নিয়ে ত্রিভুজ বি সি ই এর, এই যে ত্রিভুজটা আছে না, বি সি ই এর অভ্যন্তরে, এর অভ্যন্তরে এই যে এইচ বিন্দুতে ছেদ করছে না, যা এইচ বিন্দুতে ছেদ করে। শেষ। এই ছিল আমাদের অঙ্কনের বিবরণ।